ইয়া ইয়া সাকিনের ডান দিকে জের থাকতে হবে। তাহলে আমরা কি শিখলাম?
জের থাকলে
ইয়া সাকিনের ডান দিকে যদি জের থাকে তাকে আমরা ইয়া মাদ্দা বলবো। ইয়া মাদ্দাকে আমরা একালিফ পরিমাণ টান দিয়ে পড়বো। আর ইয়ার উপরে যে ফুটকি মতো আছে এটাকে বলা হয় জজম বা সুকুন। যে অক্ষরের উপরে জজম বা সুকুন আসবে সেই অক্ষরটাকে আমরা বলবো সাকিন। অর্থাৎ ইয়ার উপরে এসছে জজম বা সুকুন, তাহলে আমরা বলবো ইয়া সাকিন। আর এই ইয়া সাকিনের ডান দিকের অক্ষরে যখন জের আসবে তখন সেই ডান দিকের অক্ষরটিকে আমরা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। যেমন দেখেন এই ইয়া সাকিন এসছে, এরপরে এর আগের অক্ষর বা এসছে, এই বায়ের নিচে জের আছে, তাহলে ইয়া সাকিনের ডান দিকে বার নিচে জের আছে, তাহলে এই বায়ে যে জেরওয়ালা অক্ষর, এই অক্ষরটিকে আমরা এক আলিফ টান দিয়ে পড়বো, একে আমরা বলবো ইয়া মাদ্দা। সবাই বুঝতে পেরেছেন?
জি ইনশাল্লাহ।
তাহলে চলেন নিচেই যাই।
জি হুজুর, আমি একটু বলতেছিলাম
জি ভাই বলেন।
এই তিন তিন নম্বরে এই যে ইয়ার যে এদিকে আছে আ- ফা আলিফ, এটা কিরকম পড়বো?
কোনটি? হামজা ইয়াজের ই, বানান কেমন করবেন? ইয়াটি যেমন আলিফ মাদ্দার ক্ষেত্রে করেছিলেন, হামজা আলিফ জবর আ, এখানে হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি। সামাদ আলী ভাই বুঝতে পেরেছেন?
জি হুজুর, এই তিন নম্বরের লাস্ট
হুম, মাস
মানে
এই যে এটা।
তিন নম্বরে।
মানে আলিফে জের আর জবর থাকলে হামজা পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
জি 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 আলিফ, জি। কোন লাইনটা? এটি এটি এটি
একবারে লাস্টের তিন নম্বরের এই যে ফা আলিফ আছে
একেবারে লাস্ট। কোথায়? কত নম্বর লাইন বলেন, কত নম্বর লাইন?
তিন নম্বর লাইনের।
লা- দাগ মারেন, দাগ মারেন।
এটি এটি ও আচ্ছা,
হ্যাঁ, এই- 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 এই-
একটা মার্কিং দেন ভাই, বড় ভাই, একটা মার্কিং
এটি
হ্যাঁ, এটা এটা
দিয়ে দেন তাহলে বিষয়টা।
এটি ভাই দেখেন আমি দাগ দিচ্ছি, কোনটি বলেন ভাই? এটি এটি
এটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে এটি লাম আছে। লাম কেন লাম বলেন? লাম কেন? যুক্তাক্ষরের শুরুতে দাঁড়িয়ে আসলে কি হয় বলেছিলাম, মনে আছে? সেই যুক্তাক্ষর পড়িয়েছিলাম। যুক্তাক্ষরের যুক্তাক্ষরের শুরুতে অথবা মাঝখানে দাঁড়িয়ে আসলে লাম হবে। তাহলে এখানে শুরুতে দাঁড়িয়ে এসছে এটি লাম, তাহলে লাম ইয়াজের লি, এটি মিম, মিম ইয়াজের মি।
লাম, লাম ইয়াজের।
সামাদ আলী ভাই বুঝতে পেরেছেন?
ঠিক আছে, বুঝতে পারছি আমি।
জি ভাই।
ঠিক আছে।
এবারে চলে আসেন অনুশীলন।
হুজুর, ওয়াই এর ক্ষেত্রে কি হবে?
ওয়াও এর ক্ষেত্রে ভি হবে, ওয়াও এর ক্ষেত্রে ভি যেমনই হয় তেমনই, ওয়াও এর ক্ষেত্রে যেমনই ছিল নিয়ম ব্যতিক্রম, তো সেরকমই ব্যতিক্রমই থাকবে, ভি হবে।
হ্যাঁ।
জি, তাহলে চলেন অনুশীলন, ইয়া মাদ্দার অনুশীলনটা কেমন করে করব দেখে নিন। প্রথমে আমি রিডিং পড়বো, আপনারা শুনবেন, তারপর আমি বানান করব, তারপরে ইজরা করব। যে বুঝতে পারবেন না জিজ্ঞাসা করবেন, বলে দেব। দেখেন, কিতাবি, ফিহি, আরিনি, ইবাদি। এটা হলো রিডিং। এবার বানান করব। কাফ জের কি, তা আলিফ জাবার তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি। তারপরে ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি। হামজা জাবার আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। আইন জের ই, বা আলিফ জাবার বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। এটা হয়ে গেল বানান। ইজরা কেমন করে করব? কাফ জের কি, কাফের নিচে জের আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তা আলিফ জাবার তা, আলিফের ডান দিকে জাবার আছে, এটি হলো আলিফ মাদ্দা, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন কিতা। বা ইয়া জের বি, ইয়া সাকিনের ডান দিকে জের আছে, এটি হলো ইয়া মাদ্দা, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন কিতাবি। তারপরেরটার ইজরা, ফা ইয়া জের ফি, ইয়া সাকিনের ডান দিকে জের আছে, এটি ইয়া মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন ফি। হাজের হি, হায়ের নিচে জের আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন ফি হি। আরিনি, হামজা জাবার আ, র জের রি, আলিফের উপরে হামজার উপরে জাবার আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। রয়ের নিচে জের আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন আরি। নুন ইয়াজের নি, ইয়া সাকিনের ডান দিকে জের আছে, সুতরাং এটি ইয়া মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন আরিনি। ইবাদি, আইন জের ই, আইনের নিচে জের আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বা আলিফ জাবার বা, আলিফের ডান দিকে জাবার আছে, এটি হলো আলিফ মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন ইবা। দাল ইয়াজের দি, ইয়া সাকিনের ডান দিকে জের আছে, সুতরাং এটি ইয়া মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন ইবাদি। এইবার আপনারা সবাই আমার সাথে সাথে পড়েন। কিতাবি, ফিহি আরিনি ইবাদি। জি ভাই, এবারে বলতে পারেন, যদি কারোর কোনো রকমের সমস্যা থেকে থাকে তাহলে আমাকে জানাতে পারেন, যেখানে বুঝতে পারছেন না বলেন।
সালাম আলাইকুম হুজুর, আমি ক্লাসটা পাইনি, তো একবার আর একবার বুঝিয়ে দিলে খুব ভালো হয় হুজুর, সবে জয়েন করেছি তো।
জি, অলরেডি দুবার বুঝিয়ে দিয়েছি। আহ, এই অনুশীলনটা আরো একবার বুঝিয়ে দিচ্ছি। আপনি আহ, আপনি ইউটিউবে দেখে নেবেন পুনরায় ভিডিওটি গোড়া থেকে।
হ্যাঁ জি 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 জি।
কারণটা কি জানেন? আহ যেহেতু চল্লিশ থেকে চল্লিশ মিনিট সময়, তারপর আরো এক- আপনাদের একটু সময় নেওয়া হয়, অস্বস্তির মধ্যে আপনারা পড়ে যেতে পারেন, তাই জন্য করে সময় এ হয়ে যাবে বারবার যদি এরকমই হয়।
জি হুজুর। জি
তাই জন্য বলছি আপনারা সকাল সকাল আসার।
জি হুজুর, একটু এ- একটু কাজে ব্যস্ত ছিলাম হুজুর।
জি অবশ্যই আপনারা আসার। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
যে আমি চেষ্টা আ- আমি চেষ্টা করেছিলাম যে ন- নটা থেকে ক্লাসটা ধরার জন্য, কিন্তু এমন পরিস্থিতি পড়ে গেছি মানে ক্লাসটা ধরতে পারিনি, তাই জয়েন হলাম না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি কোনো সমস্যা নেই, বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। দেখেন এই যে কিতাবি, দেখেন এইখানে আলিফ মাদ্দা আছে, কেবলমাত্র আলিফ মাদ্দাটা টান হবে। আর এই ইয়া সাকিনের ডান দিকে জের আছে। যদি ইয়া সাকিনের ডান দিকে জের থাকে তাহলে তাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, একে বলা হয় ইয়া মাদ্দা। তাহলে কি হবে?
মধ্যে।
কিতাবি, তাটাও টান হবে আর বিটাও টান হবে। তাটা টান হবে কেন? আলিফ মাদ্দার জন্য। আর বিটা টান হবে কেন? ইয়া মাদ্দার জন্য। তারপরে দেখেন এই ফা ইয়াজের ফি আছে, তাহলে এটি কি করবো? ইয়া মাদ্দা। এই ইয়া সাকিনের ডান দিকে জের আছে, তাহলে ফিটা টান হবে। যদি ইয়া সাকিনের ডান দিকে জের থাকে তাহলে সেটি ইয়া মাদ্দা হবে, একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তেমনি আরিনি ইবাদি। জি ভাই, আর কারোর কোনো সমস্যা যদি থাকে বলেন ভাই, প্রশ্ন করতে পারেন। মোহাম্মদ ফরিদ শেখ ভাই।
হুজুর দুই নাম্বারটা বুঝাই দিবেন।
জি ভাই বলেন, কারিম আলী ভাই বলেন।
হুজুর হি এটা বুঝাবেন আবার।
দুই নাম্বারটা বুঝাই দেবেন। নাম্বার।
এটি এটি
হ্যাঁ, ফাজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, ফা ইয়া জের ফি। দেখেন এই ইয়া সাকিন আছে, ইয়া সাকিন, তার ডান দিকে জের আছে, তাহলে এটি কি?
হ্যাঁ।
ইয়া মাদ্দা। তাহলে এই ফিটা টান দিতে হবে। আর হিটা কোনো না ইয়া মাদ্দা আছে না আলিফ মাদ্দা আছে, কেবলমাত্র হারাকাত আছে, তাহলে এটি টান হবে না। তাহলে কেমন পড়বো? শুধুমাত্র ফিটা টান দেবো। ফি হি, হিটা গিয়ে দাঁড়িয়ে পড়বো, একদম হি দাঁড়াবো, হিটা আর টান দেবো না। ফি হি। বুঝতে পেরেছেন ভাই?
মানে জজমটা থাকলে এক আলিফ পরিমাণ টান দিতে হবে।
জি জি, এই ইয়া সাকিনের ডান দিকে যদি জের থাকে, এই যে জজম আছে, এই জজমওয়ালা অক্ষর ইয়া সাকিন, এই ইয়া সাকিনের ডান দিকে যদি জেরওয়ালা অক্ষর থাকে তখনই টান হবে, তার আগে টান হবে না। সব জজমে টান হবে না। যদি আপনার বায়ের উপরে জজম থাকে তাহলে বা টান হবে না।
জি
এই ইয়া সাকিনের ডান দিকে যদি জের থাকে তখনই টান হবে।
জি
বুঝতে পেরেছেন ভাই?
জি জি।
আর কারো কোনো প্রশ্ন?
হুজুর প্রথমটা লাম, লাম লাম দিতে হবে না?
লাম কোথায়? লাম তো এখানে নেই। আরো একবার বলে দিচ্ছি দেখেন, এই
কাপ আছে হুজুর, ওটা কাপ, কাপ
প্রথমে যেটা
কাফ, এটি হচ্ছে কাফ, কাফ, কাফ জের
পিয়াজ
কাফ,
কি, আর এই যে দাঁড়িটা আছে এটি আলিফ। কেন আলিফ?
বা আলিফ জার
এটি এটি আলিফ কেন? এই দাঁড়িটা আলিফ কেন বলেন তো? কারণ যুক্তাক্ষরের শেষে আছে। দেখেন কাফ তা আর শেষে দাঁড়িটা আছে, শেষে দাঁড়ি থাকলে কি হয়? আলিফ হয়, তাহলে এটা আলিফ।
আলিফ হয়, হ্যাঁ।
জি, তাহলে হবে কিতাবি।
টান হবে।
জি, আর কারো কোনো সমস্যা?
হুজুর পড়া ধরেন না, পড়া ধরেন।
সমস্যা তো হচ্ছে হুজুর, বুঝতে পারছি না আমরা।
জি, কোনটা বুঝতে পারেননি সেটা আমাকে জিজ্ঞাসা করেন, কোনটি বুঝতে পারেননি বলেন ভাই, বুঝিয়ে দেব।
অক্ষরগুলো মানে ছোট ছোট আছে, আস্তে আস্তে তো মাথায় আসছে না।
কোন অক্ষরটা মাথায় আসছে না, কোনটা মাথায় আসছে না বলেন।
বলছি
যেরকম এই যে কাপিয়া যে কি বলছেন।
জি, ভালো করে আমি আপনাদের গ্রুপে দিয়েছিলাম যে একটা করে অক্ষরের বিভিন্ন রূপ আছে।
হুম
আমি আপনাদের গ্রুপে ছবি তুলে পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু আমাদের এই বইটার মধ্যে ছিল না বলে। আমি সেখানে বলেছিলাম কাফের তিনটি রূপ আছে।
হুম।
একটি ছিল এই এসে এই এসে এই, এটা ছিল কাফ। আর একটি ছিল এরকম এসে এই, মাঝখানে একটা এস, এটি ছিল কাফ। আরো একটি ছিল কাফ কেমন এরকম দাঁড়ি ছিল, মাথায় একটা এরকম ছিল কাফ। তো দেখেন আমরা বলেছিলাম, আমি আপনাকে বলে দিয়েছিলাম আপনাদেরকে যে কাফের তিনটি রূপ আছে, সেই তিনটি রূপের মধ্যে এটি একটি রূপ। আর লামের ক্ষেত্রে কখনো ব্যাঁকা থাকবে না। এখানে যে এই, এই পারে একটা এরকম ব্যাঁকা আছে, এটা লাম কখনোই হবে না। লাম কেবলমাত্র এই দাঁড়ি হবে, এই দাঁড়ির নিচের দিকটা বেঁকতে পারে, উপরে বেঁকবে না। এখানে দেখো উপরে বেঁকে আছে, আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু নিচে বেঁকলে তখনই লাম হবে। আর লাম তখনই হবে যখন সেটি যুক্তাক্ষরের শুরুতে আসবে। যদি যুক্তাক্ষরের শেষে দাঁড়িয়ে আসে, এই দাঁড়ি যদি যুক্তাক্ষরের শেষে আসে তখন সেটি আলিফ হয়, লাম হয় না। বুঝতে পেরেছেন আনসারুল হক ভাই?
জি বুঝতে পেরেছি হুজুর।
মাশাআল্লাহ। চলেন আমরা এখন পড়বো ওয়াও মাদ্দা। তাহলে আমরা এখানে ইয়া মাদ্দার সমস্ত অনুশীলনগুলো পড়ে নিলাম এবং ইয়া মাদ্দার কি করে পড়তে হয় কায়দাটাও পড়লাম। এখন আমরা পড়বো ওয়াও মাদ্দা। ওয়াও মাদ্দা আর ইয়া মাদ্দা সম্পূর্ণই একই, একদম এখানে বোঝানোর কিচ্ছু নেই। যদি ইয়া মাদ্দা বুঝে থাকেন তাহলে ওয়াও মাদ্দাও বুঝে যাবেন। দেখেন কেমন করে বুঝবেন, আমি বুঝিয়ে দিচ্ছি।
যারা ইয়া মাদ্দা বুঝতে পারেননি তারা আরো একবার ধ্যান দিয়ে শোনেন, ওয়াও মাদ্দাটা বুঝে গেলে ইয়া মাদ্দাটাও বুঝে যাবেন। বুঝতে পেরেছেন ভাই? আরো একবার বুঝিয়ে দিচ্ছি, দেখেন। আমি বলেছিলাম, ভালো করে আপনারা শোনেন, আমি বলেছিলাম যে এই যে অক্ষরের মাথায় একটি ব্যাঁকা মতো এই আকড়ি আছে, ওটাকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে বলেছিলাম? জজম বা সুকুন। তো যে অক্ষরের উপরে জজম বা সুকুন থাকে সেই অক্ষরটাকে বলা হয় সাকিন। তাহলে আপনারাই বলেন, ওয়াও এর উপরে এই জজম বা সুকুন এসছে, তাহলে একে কি বলা হবে? ওয়াও সাকিন। কি বলা হবে? মাশাআল্লাহ। আচ্ছা আপনারাই বলেন তো, যদি এই নুন, এই নুনের উপরে যদি এই জজম বা সুকুন আসে তাহলে কি বলা হবে? নুন সাকিন। কি বলা হবে? নুন সাকিন। জি। যদি তায়ের উপরে জজম বা সুকুন আসে তখন তাকে কি বলা হবে? তা সাকিন। কি বলা হবে? তা সাকিন। মাশাআল্লাহ, এটা তো বোঝাতে পেরেছি। এই যে সাকিন, এই ওয়াও সাকিন, যদি এই ওয়াও সাকিনের ডান দিকে আমরা পড়েছিলাম আলিফের ডান দিকে কি পড়েছিলাম? আলিফ ছিল, এর ডান দিকে জাবার ছিল, তখন আলিফ মাদ্দা ছিল। আর এই ইয়া সাকিন ছিল, এর ডান দিকে জের ছিল, তখন ইয়া মাদ্দা হয়েছিল। আলিফের ক্ষেত্রে জের আর পেশ ছিল না, ইয়ার ক্ষেত্রে জাবার আর পেশ ছিল না। কিন্তু ওয়াও মাদ্দার ক্ষেত্রে এই ওয়াও সাকিনের ডান দিকে যদি পেশ থাকে তাহলেই ওয়াও মাদ্দা হবে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই? ওয়াও মাদ্দা তখনই হবে যদি ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকে। তাহলে কি বললাম? আলিফের ডান দিকে জাবার থাকলে আলিফ মাদ্দা, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা, আর ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে আলিফের সাথে জাবার, জেরের সাথে ইয়া, আর ওয়াও এর সাথে পেশ, তাহলেই কেবলমাত্র মাদ্দা হবে, টান হবে। কি বললাম? আলিফের সাথে জাবার, ইয়ার সাথে জের, আর ওয়াও এর সাথে পেশ, তাহলেই কেবলমাত্র মাদ্দা হবে। আর যদি এছাড়া অন্য কিছু আসে তাহলে মাদ্দা হবে না। অর্থাৎ আলিফের সঙ্গে জাবারের কথা ছিল, যদি আলিফের সাথে জাবারের পরিবর্তে জের আসে তাহলে আলিফ মাদ্দা হবে না, পেশ পেশ আসে তাহলে আলিফ মাদ্দা হবে না। জেরের সাথে কে আসবে? ইয়া, তাহলে ইয়া সাথে জের আসবে। যদি ইয়ার পাশে জেরের পরিবর্তে জাবার বা পেশ আসে তাহলে ইয়া মাদ্দা হবে না। সেরকমই ওয়াও সাকিনের ডান দিকে যদি পেশ না এসে জাবার বা জের আসে তাহলে কিন্তু অ মাদ্দা হবে না। অ মাদ্দা হতে গেলে কেবলমাত্র অ সাকিনের ডান দিকে পেশ আসতে হবে। সবাই বুঝতে পেরেছেন ভাই? দেখেন তাহলে কি কেমন করে পড়বো। হামজা ওয়াও পেশ উ, পুরো পেশের মতো, শুধুমাত্র ওয়াও সাকিনটা থাকার কারণে একালিফ পরিমাণ টান হবে। হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ও পেশ জু, হা।
ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু। জি ভাই, তাহলে আপনারা বলেন অ মাদ্দার আমি যতটুকু পড়িয়েছি এইটুকুর মধ্যে আপনারা কে কি বুঝতে পারেননি আমাকে বলে বুঝিয়ে দেন। কে কে বুঝতে পারেননি আমাকে বলেন, আমি বুঝিয়ে দেবো। অ মাদ্দাটা কে কে বুঝতে পারেননি বলেন।
হুজুর
বলেন।
ওয়াও এ যখন জের ছিল তখন উই হয়েছিল, এখন দুটাই তো ওয়াও এখানে আছে আর পেশ আছে, তো এখানে কি করতে হবে?
তাহলে উ, যেমনই আপনারা পেশে পড়েছিলেন অ পেশ উ পড়েছিলেন, এখানেও অ পেশ উ হবে। শুধুমাত্র অ এর ক্ষেত্রে ব্যতিক্রমী যখন জের আসে, আমি বলে দিয়েছিলাম অ এর ক্ষেত্রে কেবলমাত্র জের যদি আসে অ এর ক্ষেত্রে তখনই ব্যতিক্রমী হবে যখন জের আসবে। বুঝতে পেরেছেন ভাই? আর বলেন কারোর কোনো সমস্যা?
জি।
তাহলে অ অ পেশ উ পড়তে হবে। বলেন ভাই, আর কারোর কোনো সমস্যা যেখানে বুঝতে পারছেন না বলেন ভাই, বুঝতে পারছেন না বলেন। সবাই বুঝতে পেরেছেন মাশাআল্লাহ। কারোর কোনো, হ্যাঁ বলেন সামাদ আলী ভাই বলেন।
না, আমি বলবো না।
জি কেন লজ্জা পাচ্ছেন কেন, বলেন না, কোনো সমস্যা নেই।
হুজুর কপ আর কাপে এটি কফ ওয়াও পেশ কু এরকম হবে?
এটি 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 আপনার কয় বাই উচ্চারণ গলা থেকে কৌ কৌ, আর এটা কু, এটা কয় হর্ষ কু, এটা কয় বয় হর্ষ কু।
হুম হুম।
একটা গলার এখান থেকে কৌ আর একটা কু।
কয় বয় হ্যাঁ।
বুঝতে পেরেছেন
কু
হুম,
ভাই এবার?
কু।
হুম।
জি।
জি মাশাআল্লাহ।
ও।
তারপরে আর কারোর কোনো সমস্যা? আরো একটি দেখেন, এখানে বড় হা আছে, এটি গলার ভিতর থেকে উচ্চারণ হবে হা, তাহলে হৌ, আর এটা এমনি হা হু, এটি এমনি হা, আর এটি বড় হা হৌ গলার ভিতর থেকে, আর এটি ছোট হা হু।
হুম। হা। ও। হুম, হু। হুম।
বুঝতে এসছে? জি। যেমন ধরেন যেমন ধরেন হামজা পেশ উ আর আইন পেশ উ, তাহলে আইন
আর একটা আর একটা
হামজা পেশ।
পেশ, আইনটা কেমন হবে গলার ভিতর থেকে ও ও, আইনটা গলা থেকে উচ্চারণ হবে।
জি।
এগুলো আমি আপনাদের quran শরীফ ধরার আগে বলে দেব।
ও। ও।
ও ও, আর হামজাটা হয় উ, আর আইনটা হয় ও।
হুম। ও। ও।
বুঝতে পেরেছেন?
হুম।
মাশাআল্লাহ।
জি হুজুর।
তাহলে চলেন পরেরটা পড়িয়ে দিই, তাহলে আর কারো কোনো সমস্যা নেই।
হুজুর আর একটা একটা বলতে চাই।
হ্যাঁ বলেন, অবশ্যই বলেন, কেন বলবেন না?
ইয়া ইয়া ওয়াও পেশ উ হবো না ইয়া ওয়াও পেশ ইউ হবো?
You, you, ইয়া পেশ যেমন You
You. হ্যাঁ,
You.
পড়েছিলেন, ইয়া ওয়াও পেশ ইউ,
হ্যাঁ।
ইউ.
বুঝতে পেরেছেন?
ও অফিস you, হ্যাঁ।
ভাই বাপ্পা শেখ কিছু বলবেন ভাই?
বলছি কম কম করে পড়েন না তো মাথা ইয়াদ রাখতে পারবো না হুজুর।
হুজুর
জি ভাই, কি বলছেন?
বলছি কম কম করে পড়াবেন না তো মাথাতে ইয়াদ রাখতে পারবো না, কামাচ্ছি
বিড়ি, হ্যাঁ।
জি, এই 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 দুটোই দেবো, আর দেবো না, এই দুটোই, এর বেশি যাব না।
না আমরা।
জি জি, প্রতিদিন আমাদেরকে দু লাইন দু লাইন করে দেবেন।
জি, এই আজকের এই দুটো দিচ্ছি, এই একটি আর আগের এক লাইন দিয়েছি, ইয়া মাদ্দার এক লাইন আর অ মাদ্দার এক লাইন, আর বেশি দেবো না।
হুম, জি
বুঝতে পেরেছি, আর বেশি দেবো না। আমিও তো বুঝি না, আমিও তো স্টুডেন্ট ছিলাম এক সময়, আমি কি আর একেবারে শিক্ষক হয়ে গেছি?
জি জি জি
জি, আমি তো মনের মনের কথা তো সবার মনের কথা বুঝি।
তোমরা
জি জি।
জি, তাহলে চলেন এটা পড়িয়ে দিই।
ঠিক আছে, পরে দেন।
জি দেখেন, আমি প্রথমে রিডিং পড়ব, তারপরে বানান করব, তারপরে ইজরা করে দেব, ঠিক আছে? দেখেন, নূরু, ক্বালু, ইউহি, দাখিরুনা। এবারে দেখেন বানান কেমন করে করব, খুব সুন্দর সহজ লাগবে। দেখেন ওয়াও মাদ্দা, দেখেন এই যে ওয়াও সাকিন আছে, তার ডান দিকে কি আছে? পেশ। তাহলে নুন অ পেশ নু, র পেশ রু, নু রু। তারপরে দেখেন কফ আলিফ জাবার ক, লাম অ পেশ লু, কলু। তারপরে দেখেন ইয়া অ পেশ ইউ, হা ইয়া জের হি, ইউ হি। বুঝতে পেরেছেন ভাই? তারপরে দেখেন দাল আলিফ জাবার দা, খ জের খি, দা খি, র ওয়াও পেশ রু, দা খিরু, নুন জাবার না, দা খিরুনা। এটি হয়ে গেল বানান। ইজরা কেমন করে করব দেখেন, নুন অ পেশ নু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, সুতরাং এটি ওয়াও মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। র পেশ রু, নু রু, রয়ের উপরে পেশ আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, একটুও টান হবে না। কফ আলিফ জাবার ক, দেখেন আলিফ আছে, আলিফের ডান দিকে জাবার এসছে, এটি হলো আলিফ মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এবং লাম অ পেশ লু, এখানেও অ সাকিনের ডান দিকে পেশ এসছে, এটি অ মাদ্দা, এটিও একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেমন কলু। তারপরে ইয়া ওয়াও পেশ you, wow সাকিনের ডান দিকে পেশ এসছে, এটি হলো ওয়াও মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আবার ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, এটি হলো ইয়া মাদ্দা, একেও একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেমন ইউ তারপরে দেখেন দাল আলিফ জাবার দা, আলিফের ডান দিকে জাবার এসছে, এটি আলিফ মাদ্দা, একে এক আলিফ পরিমাণ টান দেব। যেমন দা হজের খি, খয়ের নিচে জের এসছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে আমরা বলছি তাড়াতাড়ি পড়তে হবে, কিন্তু অনেকে পড়ার সময় তাড়াতাড়ি না পড়ে টান দিয়ে ফেলছেন, কিন্তু বলছি তাড়াতাড়ি পড়তে হবে, ইজরা ঠিক করছেন, বানান ঠিক করছেন, কিন্তু পড়ার সময় টান দিয়ে ফেলছেন, অর্থাৎ মাথা থেকে ওই ওটি বেরিয়ে যাচ্ছে আমাদের। এরকম করতে হবে যে আমাদের, আমি যেহেতু পড়ছি কিরকম জানেন তো, একটি গল্প আছে যে পাখিদের একটা বুলি শিখিয়ে দেওয়া হয় যখন, একটা গল্প ছোট করে বললাম, একটা আহ বুজুর্গ লোকের কাছে বুজুর্গ লোকের কাছে পাখিরা গিয়ে বলছে আমাদের শিকারি ধরে নিয়ে যায়, কোনো একটি উপায় বলে দিন। তখন পাখিটি কি বুজুর্গ তখন বলছেন আচ্ছা ঠিক আছে, তোরা যখন যাবি, যখন শিকারি জাল বিছিয়ে দেবে তখন তোরা বলবি আহ শিকারির কি বলে দানা খাবো না আর শিকারির জালে পড়বো না, শিকারির দানা খাবো না, শিকারির জালে পড়বো না। তো পাখিটা ওটা মুখস্থ করে নিয়েছে। এখন শিকারি জাল পাততে এসছে, জাল পাততে এসে দেখছি যে পাখিরা সবাই একই কথা বলছে যে শিকারির দানা খাবো না, শিকারির জালে পড়বো না, শিকারির দানা খাবো না, শিকারির জালে পড়বো না। তখন শিকারি ভাবছে আচ্ছা কারবার হয়ে যাচ্ছে তো, এরা তো আমার পাখি খাবে না বলছে, তাহলে কি করব। তবু শিকারি এখন যদি কেউ পড়ে সেই হিসেবে বোঝে একটা জাল বিছিয়ে তাতে আবার দানা বিছিয়ে গেছে। পাখিরা কিন্তু বলছে যে শিকারির দানা খাবো না, শিকারির জালে পড়বো না, বলছে, আবার এসে খাচ্ছে, আবার জালে পড়ছে। পাখিরা বলছে শিকারির দানা খাবো না, শিকারির জালে পড়বো না, আবার এসে সেই খাচ্ছে আর পড়ছে। অর্থাৎ তারা বুলিটা শিখেছে, সেই বুলিটা কাজে লাগায়নি। বুঝতে পেরেছেন? ওটা তারা শিখে নিয়েছে, বুলিটা তারা শিখেছে কিন্তু কাজে লাগায়নি। তেমনি আমরা অনেকে এমনই করছি যে এই হারাকাতটা পড়ছি যে ক্ষয়ের নিচে জের আছে, একে তাড়াতাড়ি পড়তে হবে, বলছি তাড়াতাড়ি পড়তে হবে, বানানো করছি তাড়াতাড়ি পড়তে হবে, কিন্তু যখনই আমরা পড়তে যাচ্ছি তখনই আমরা কি টান দিয়ে ফেলবো। তো আমরা খেয়াল রাখবো যে আমরা যেটা মুখে বুলি ওড়াচ্ছি, মুখে যেটা বলছি সেটা যেন আমরা করে দেখাতে পারি। যেমন আমরা বলছি যে আলিফের ডান দিকে জাবার আছে, এটি হলো আলিফ মাদ্দা, একে এক আলিফ পরিমাণ টান দিতে হবে, মুখে ইজরা করে বলছি, কিন্তু যখন আমরা এটি পড়ছি তখন আর টান দিচ্ছি না, বানান ঠিক করছি, ইজরা ঠিক করছি, টান দিচ্ছি না। আবার অনেকে এমনও করতে পারি আমরা যে আমরা কি করছি, পড়ছি ঠিক কিন্তু বানান করার সময় ভুল পড়ে যাচ্ছি, এরকমই হয়। তাহলে আমি কি বললাম, এটি একটি খেয়াল রাখবেন যে পড়ার সময় যেমন ইজরাটা যেমন হবে পড়াটা ঠিক সেই খেয়াল করবেন। আমি পড়েছিলাম আলিফের ডান দিকে জাবার আছে, এটি আলিফ মাদ্দা, একে টান দিতে হবে, তাহলে পড়ার সময় তাই দা খিরুনা, দাটা টান হবে আর রুটা টান হবে। প্রথমে দেখে নেবো আমরা এখানে কোনটা কি আছে, দাটা টান হবে, দাটা আলিফ মাদ্দা, এটা টান দেবো। এখানে ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, এটি ওয়াও মাদ্দা, তাহলে দা আর রুটা টান দেবো, তাহলে কিরম পড়বো, দা খিরুনা। প্রথমে দেখে নেবো সুন্দর করে, তারপরে পড়বো। বলেন ভাই, এখানে যদি কারোর কোনো সমস্যা হয় বলতে পারেন ভাই। এবারে বলেন যদি কেউ কিছু বুঝতে না পারেন, ইজরা টিজরা থেকে শুরু করে সব বলেন ভাই।
জি ভাই বলেন। কারোর হ্যাঁ বলেন, ওয়াসিক আলম, আব্দুল বাসিত ভাই, কে কি বলছেন বলেন ভাই।
হুজুর বলছি হুজুর, একবার খালি ই ই খালি মানে একবার বানান বলে
হুজুর।
বানান না ইজরা না রিডিং?
মতলব রিডিং।
কোনটা রিডিংটা ওটা পড়িয়ে দেবো আমি, আপনার আপনাদেরকে নিয়ে পড়াবো।
জি জি জি
আপনারা এখন সমস্যাটা বলে দেন, রিডিংটা আপনাদেরকে পড়তেও বলবো আমার সাথে সাথে, সেটা তো বাকি আছে এখন, আমি তো মনে রেখেছি।
আমার সমস্যা নাই।
জি, আর আর কোনো সমস্যা নেই মাশাআল্লাহ। আর কারোর কোনো সমস্যা নেই, সবাই বুঝতে পেরেছেন। তাহলে চলেন।
হুজুর আমার তো সমস্যা আছে। হ্যালো হুজুর,
জি করিম ভাই বলেন, বলেন ভাই বলেন।
আর ফার্স্ট এডটা হলো বুঝাই দিবেন তো।
জি বলেন।
ফার্স্ট এডটা ফার্স্ট এড।
ফার্স্ট এডটা।
বলেন।
জি জি দেখেন, এই অ আছে, ভালো করে আপনি প্রথমে দেখবেন এই ওয়াও সাকিন, এর ডান দিকে দেখেন এই পেশ আছে, তাহলে এটি অ মাদ্দা হয়ে গেছে, আপনি বুঝতে পেরেছেন। তাহলে একে আপ- আপনার টান দিতে হবে। তাহলে নুন ওয়াও পেশ নু, টান দিলেন। আর দেখেন রয়ের উপরে শুধুমাত্র পেশ আছে, এখানে কোনো টান টন কিছুই হবে না। তাহলে এটা কেমন পড়বো? র পেশ রু, তাহলে নুটা টান দেন, নু রু, নু রু। বুঝে এসছে এবার করিম আলী ভাই?
জি হুজুর।
আচ্ছা হুজুর,
জি বলেন ভাই।
ওয়াও এর পর ইয়ার পর সাকিনটা আসে, অন্য কোনো অক্ষরের পর আসবে?
জি, সব অক্ষরে সাকিন আসবে, আলিফ থেকে নিয়ে একদম ইয়া পর্যন্ত সব অক্ষরেই সাকিন আসবে, কিন্তু কোনো অক্ষরে টান হবে না।
সব।
টান কেবলমাত্র ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে আর ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে, এই দুটো সাকিনে টান হবে। ইয়া সাকিন আর ওয়াও সাকিন। আর কেবল শুধু সাকিন নয়, জের এবং পেশ থাকতে হবে। ওয়াওয়ের ক্ষেত্রে পেশ।
এখানে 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 ওয়াওটা আছে, এখানে আমি ধরলাম বা, তো বা এর জায়গাতে কিভাবে পড়বো এখন?
ইউবু ইবু ইয়া, যেমন হামজা বা জাবার আব, বা বা জাবার বাব। আপনাদের আসবে সামনে সবক নম্বর, এত তাড়াতাড়ি করলে হবে কি করে?
তো ওর সাথে ওর সাথে যুক্ত দিব কিন্তু টান দিব না।
জি হু- জি হুজুর, লাস্ট
না, ওখানে টান টান হবে না, ওখানে ওখানে টান হবে না। যখন আপনাদের এখানে আসবে তখন ওখানে টান হবে না। শুধুমাত্র টান, আবার বলছি ভালো করে শোনেন, শুধুমাত্র টান হবে ইয়া সাকিন এবং ওয়াও সাকিন। আবার ইয়া সাকিন ওয়াও সাকিন সবগুলো নয়, ইয়া সাকিনের পাশে জের আর ওয়াও সাকিনের পাশে ওয়া- উম, পেশ। শুধুমাত্র ইয়া সাকিনের পাশে জের আর ওয়াও সাকিনের পাশে জের, এই দুটো সাকিনওয়ালা অক্ষর আর জের এবং পেশের ক্ষেত্রে টান হবে। ওয়াও সাকিনের পরে যদি জবর জের আসে তাও টান হবে না, ওয়াও সাকিন তো কি হয়েছে তাও টান হবে না। যদি জের ইয়া সাকিনের পরে যদি জের ছাড়া অন্য কোনো উম, আহ, জাবার বা পেশ আসে তাহলে টান হবে না, ইয়া সাকিন তো কি হয়েছে টান হবে না। এই ইয়া সাকিন আর ওয়াও সাকিন কেবলমাত্র জের এবং পেশে টান হবে। বুঝে এসছে সবার এবার?
জি।
লাস্টেরটা একটু ইজিটা করে বলবেন?
উম, অবশ্যই।
দাখিরুনা, দাল আলিফ জাবার দা, আলিফের ডান দিকে জাবার আছে, এটি হলো আলিফ মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন দা খ জের খি, খয়ের নিচে জের আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন দা খি, র ওয়াও পেশ রু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, এটি হলো অ মাদ্দা, একে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন দা খিরু, নুন জাবার না, এটি নুনের উপরে জাবার আছে, এটি হলো হারাকাত, একে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন দাখিরুনা। বুঝতে পেরেছেন ভাই? এবারে সবাই আমার সাথে সাথে বলেন, সকলে আমার সাথে সাথে বলবেন। নূরু, ক্বালু, ইউহি, দাখিরুনা। জি ভাই, তাহলে আজকের পড়া এই পর্যন্ত হয়ে গেল। নিচের দিকে।